সম্পাদক সহ উপস্থিত সারা বাংলাদেশ থেকে আগত স্বাস্থ্য সহকারী ভাই এবং বোনেরা,
সাংগঠনিক সম্পাদক।
আমি ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে সালাম জানিয়ে আমি অল্প কিছু কথা বলবো। বিভিন্ন সময়ে বিভিন্ন রোগে আক্রান্ত হই বাঙালি আমরা। এই রোগবালাইকে মুক্ত করার জন্য মাঠ পর্যায়ে স্বাস্থ্য সহকারীদের থাকতে হয়, যার প্রমাণ 19 করোনায় যখন সারা বাংলাদেশে লকডাউন চলছিল, এই স্বাস্থ্য সহকারীরাই তখন মাঠে ঘরে ঘরে গিয়ে হাজার হাজার মানুষের সাথে সঙ্গম করে মৃত্যু ঝুঁকি নিয়ে হলেও করোনার টিকা দিয়ে এই বাঙালি জাতিকে করোনা থেকে মুক্ত করেছিল এই স্বাস্থ্য সহকারীরা। স্বাস্থ্য সহকারীরা সবসময় মৃত্যু ঝুঁকি নিয়ে কাজ করে। আর স্বাস্থ্য সহকারীদের দাবি দেওয়া বিভিন্ন সরকার বিভিন্ন সময়ে আমাদের আশা দিয়ে আশাহত করেছেন। আজকে এই অবস্থান কর্মসূচি 25 এবং 26 তারিখের অবস্থান কর্মসূচিতে আমরা শপথ নিয়েছি, আমাদের এই যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। 25 এবং 26 তারিখ পরেই আমরা তারপর থানায় থানায় অবস্থান কর্মসূচি করব, তারপর জেলায় জেলায় অবস্থান কর্মসূচি পালন করব। তারপরে তাও যদি আমাদের দাবি আদায় না হয়, আমরা একবারে কাজ লকডাউন করে দেব। আপনারা আমাদের
প্রফেসর মনীন্দ্র দাস বর্মন,
বিভিন্ন ইলেকট্রিক্যাল মিডিয়ার ভাইয়েরা আছেন, আপনারা আমাদের এই খবরগুলো ফলো আপ করবেন। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি আমাদের দাবি দেওয়ার বিষয়ে বলছি, আমরা 14তম গ্রেড চাই, 11তম গ্রেড টেকনিক্যাল পদমর্যাদা চাই, উচ্চতর গ্রেড নিশ্চিত করতে হবে এবং স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য বিধি নিয়োগ বিধি সংশোধন করে আমাদের টেকনিক্যাল মর্যাদা দিতে হবে। আমরা একদিনের শিশুকেও টিকা দেই, যা মেডিকেল অফিসাররাও দিতে পারে না। আমরা সেই টেকনিক্যাল কাজ করে আমরা টেকনিক্যাল মর্যাদা পাই না। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের জোরালো দাবি, আমাদের এই যৌক্তিক দাবি মেনে নিয়ে আমাদের অনতি বিলম্বে ঘরে পাঠিয়ে দিন। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত না করে এই দুই দিন ব্যাপী অবস্থান কর্মসূচির সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল্লাহ।